ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন চতুর্দশ ভাগ 122 পৃষ্ঠা। দেবত্বের সন্ধানে খ্রাইস্ট ও রামকৃষ্ণ। চৈতন্যদেব বলেছিলেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণ হইতেও দীন, বৃক্ষের মতো সহিষ্ণু, নিজের মান না চেয়ে অপরকে মান দিতে পারে, সেই ভক্ত হরিনাম কীর্তনের অধিকারী। এখন কে পারে এরূপ হতে? প্রথম, যার অন্তত বুদ্ধিতে ধারণা হয়েছে যে ঈশ্বরের ইচ্ছা না হলে তাঁর দর্শন হয় না, আর তাঁর কথাতেও রতি হয় না, অথচ বুঝেছে কত ঈশ্বরই প্রিয়তম, সেই ব্যক্তি কতকটা দীনহীন সহিষ্ণু হতে পারে। কি করবে, সংসার আলুনি, অথচ ঈশ্বরকে ধরতে পারছে না। এই অবস্থায় কতকটা ওই সাধনের অধিকারী। আর দ্বিতীয়, সংসারে দুঃখ কষ্ট এটি মহাসত্য। এর সমাধানের ব্যবস্থা হলো সহ্য করো, সহ্য করো, বৃক্ষের মতো সহ্য করো। গীতার উপদেশও তাই, তাং তিতিক্ষস্ব ভারত। ঠাকুরের কথাও তাই, স স স, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। ভক্ত যখন দেখে সংসার জ্বলন্ত অনল, ঈশ্বর শান্তির সুখের আকর, তখনই অবশ্যই ওইসব সহ্য করে সব দুঃখ। তখন সুখকেও দুঃখ বলে বোধ হয়। ওই অবস্থায় আসে ওই সহিষ্ণুতা, বৃক্ষবৎ সহিষ্ণুতা। দেখো, বৃক্ষ ফল দেয়, সেই ফলের বদলে লোক ঢিল মারে। পক্ষীকে আশ্রয় দেয়, সেই পক্ষী বৃক্ষের উপর মলত্যাগ করে। পশুকে ও মানুষকে ছায়া দেয়, পশু তার পাতা খায়, মানুষ তার শাখা প্রশাখা কেটে নেয়। অত অত্যাচার সহন করেও বৃক্ষ সকলকে অকাতরে ফল ও ছায়া দেয়। তেমনি সহনশীল ভক্তই সর্বদা তাঁর নামগুণ কীর্তনের অধিকারী। সেই ভক্ত হৃদয়ে তাঁর সঙ্গে বিহার করে, আর বাইরেও সর্বভূতে তাঁকেই দেখে। তাই দিবানিশি তাঁর নামগুণ কীর্তন করে। মন ভগবানে নিবিষ্ট থাকায় বাইরের দুঃখ বোধে মন তত বিচলিত হয় না। এই হলো সাধকের অবস্থা। আর সিদ্ধ অবস্থায় ভক্ত হয় স্থিতপ্রজ্ঞ, দুঃখেষু অনুদ্বিগ্নমনা।
শ্রীম ভক্তদের প্রতি, আহা ভগবান কত ভাবেন ভক্তদের জন্য, কিসে তাদের খাওয়া পড়ার প্রবলেমটা সলভ হয় তার জন্য কত ভাবেন। ওটা ধর্মপথে একটা স্টামলাইন ব্লক প্রচণ্ড বিঘ্ন কিনা, খ্রাইস্ট সেটা বিশেষ করে সমাধান করতে চেষ্টা করেছেন। ভক্ত অগ্রণী পিটার বললেন, আপনার সঙ্গে চলে যেতে বলছেন, কিন্তু আহার পরিচ্ছদের কি হবে, সেসব আসবে কোত্থেকে? খ্রাইস্ট উত্তর করলেন, ভবিষ্যতে কি হবে সেটা ছাড়ো ঈশ্বরের উপর, তুমি আজের খাওয়া পড়া দেখো, প্রার্থনা করো, চেষ্টা করো, বলো আজকের আহার পরিচ্ছদ দাও। Give us this day our daily bread. এ তো হলো দেহবুদ্ধির পুরুষকারের দিক দিয়ে কথা। এর উপরে বললেন, ওই সঙ্গে মূল সত্যটি উন্মোচন করলেন পিটারের দৃষ্টির সম্মুখে, তিরস্কার করে বললেন, ও ইয়ে অব লিটিল ফেথ, এই ও অবিশ্বাসী, শাস্ত্র গুরুবাক্যে অবিশ্বাসী, যিনি এই পশু পক্ষীকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন তিনিই তোমাকেও খাওয়াবেন পড়াবেন। দেখছো না এরা চাষবাস করে না, না করে খাদ্য সঞ্চয়, না শরীরে আচ্ছাদন বনে, তথাপি তারা অভুক্ত থাকে না, না থাকে অনাচ্ছাদিত। ঈশ্বরই সকল জীবের আহার ও পরিচ্ছদের ব্যবস্থা করেন, এটি তোমরা বিশ্বাস করো, তাহলে হবে অর্ধ জীবন মুক্ত। আবার বললেন, যদি একেবারে সেই বিশ্বাস, সেই নির্ভরতা না আসে, তাহলে ওই পর্যন্ত চেষ্টা করো, আজকের আহার পরিচ্ছদের জন্য চেষ্টা করো। ভবিষ্যৎ অত ভাবতে গেলে ধর্মজীবন যাপন হয় না, ভবিষ্যতের ভার ঈশ্বরের ওপর ছেড়ে দাও। এর ওপরে বললেন, দেখো সংসারী লোক কি করে না, আপন সন্তান রুটি চাইলে তাকে রুটি দেয়, পাথর দেয় না, মাছ চাইলে তাকে সাপ দেয় না, মাছি দেয়। সংসারী লোক যদি নিজের সন্তানের জন্য এতটা করে, তবে ঈশ্বর যিনি সকলের পিতা, তিনি তাঁর সন্তান মানুষের জন্য আরও কত বেশি করেন। অতএব বিশ্বাস করো, তিনি তোমাদের এই সকল অভাবের কথা জানেন এবং পূরণও করেন। তোমরা কেবল তাঁর কথা ভাবো, তাঁকে চাও, তিনিই তোমাদের এই সব অভাব পূর্ণ করবেন। বললেন, আহার পরিচ্ছদের কথা তো অবিশ্বাসী লোকগণ ভাবে, তোমাদের গুরুলাভ হয়েছে, সৎসঙ্গ হয়েছে, বিবেক হয়েছে, চৈতন্য হয়েছে, তোমাদের এসবের জন্য অত ভাবা উচিত নয়।
বললেন, অত ভেবেও কি মানুষ নিজের দৈর্ঘ্য এক হাত বাড়াতে পারে? তবে কেন মিছিমিছি অত ভাবনা? ঈশ্বরকে ভাবো, তাকে ডাকো, তাকে চাও, তাঁর ঐশ্বর্য, জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য চাও, তাঁর ভালোবাসা চাও। But seek ye first the kingdom of God and his righteousness, and all these things shall be added unto you. For your heavenly Father knoweth that ye have need of all these things. তিনি সব জানেন। শ্রীম কি ভাবিতেছেন পুনরায় বলছেন, ঠাকুরও তাই বলেছিলেন, ইগুনোর জন্য অত ভেবো না। ইগুনো মানে জীবন ধারণের দ্রব্যাদি। তাচ্ছিল্যের সঙ্গে বললেন কথা, বললেন এসব প্রয়োজনের কথা মা জানেন। একদিন রাখালের কি অসুখ হয়েছে ঠাকুর ভেবে অস্থির হয়ে পড়লেন। তখনই জগদম্বাকে বললেন, মা তুমিই তো সব করো, তবে আমার অত ভাবাও কেন? তারপর আমাদের বললেন, ওই শোনো মা কি বলছেন। মা বললেন, দেহধারণ করলে একটু ওই রকম ভাবনা হয়। এটি করলেন কেন? আমাদের শেখার জন্য, ভক্তদের প্রতি। একদিন ঠাকুর বললেন, এখানে যারা আসে কেউ সংসারী নয়। তখন সকলেই গৃহী থাকতো, পরে তো অনেক পরে কতগুলি ঘর ছেড়ে সন্ন্যাসী হলো। প্রথম উল্টে গেছিল, ক্যামেরাটা উল্টে গেছিল। ঠাকুর বললেন, এখানে যারা আসে কেউ সংসারী নয়। তখন সকলে গৃহী থাকতো, পরে ছোকরারা অনেকে সন্ন্যাসী হলো সংসার গৃহ ত্যাগ করে, আর বাকি তো সব গৃহী রইল। যারা ঘরে রইল তারা নামে মাত্র গৃহী, বস্তুত সন্ন্যাসী। কেন? তাদেরও ভিতর সব ফাঁক করে দিলেন, ভিতর সব লাল। খ্রাইস্টের ও ঠাকুরের এসব উপদেশ এই দুই শ্রেণীর ভক্তের জন্য, যারা ঘর ছেড়েছে আর যারা ঘরে আছে, যারা তাঁর ভক্ত। এদের উভয়েরই লক্ষ্য উদ্দেশ্য ঈশ্বর আগে, পরে সব। যারা গৃহে আছে তাদের অ্যাপ্রোচটা একটু ভিন্ন, একটু ঘুরে আসতে হয়। এই তফাৎ ভক্তদের প্রতি। মিনিমাম দেহে সংসারে মিনিমাম মনটার, আচ্ছা মনটার অল্পাংশ দেহে অর্থাৎ সংসারে দিতে হবে।
আর ম্যাক্সিমাম মনটা ঈশ্বরে দিতে হবে। নিজের চেষ্টায় করতে পারলে তাঁর ইচ্ছায় সবটা মন ঈশ্বরে দিবার দাবি হলো। তাঁর ইচ্ছায় তখন সবটা মন তাকে দিতে পারে, অর্থাৎ ঈশ্বর দর্শন হতে পারে। ঠাকুরের ভক্তরা তাঁর কৃপায় ঈশ্বর দর্শন করেছেন। ঠাকুর কৃপা করে নিজেকে চিনিয়েছেন। এদিকে পূজারী আর ওদিকে ঈশ্বর, এই দেখে ভক্তদের ধাঁধা লাগত। সংসার থেকে মনকে ঈশ্বরে নিয়ে যাবার গ্র্যাজুয়াল স্টেপ, ক্রম সোপান ওইসব। সংসারে বুদ্ধির কেন্দ্র দেহবুদ্ধি, আমি দেহ এই জ্ঞান। দেহজ্ঞান শেষ জ্ঞান সংসার বুদ্ধির। দেহে মন এলেই আহার, বস্ত্র, বাসস্থান আদি চিন্তা আসে। এইসব চিন্তায় যত কম সময় ও শক্তি খরচ হয়, মন তত উজ্জ্বল আনন্দময় হয়। একেবারে ছাড়া যায় না প্রথম থেকেই। তাই তো বলছেন খ্রাইস্ট, আজকের জন্য আমাদের আহারের ব্যবস্থা করো। প্রার্থনা চেষ্টা একসঙ্গে চলবে যাবৎ না দেহবুদ্ধি রহিত হয়, অর্থাৎ সমাধিস্থ হয়। সমাধির পরও পেটের চিন্তা থাকে, তার জন্য চেষ্টা প্রার্থনা থাকে। তবে সাধক অবস্থার মতো অত চঞ্চল হয় না মন। মন প্রাণ চেষ্টা সব শ্রী ভগবানে সমর্পণ হলো আদর্শ। যত কমে হয় দেহযাত্রা নির্বাহ ততই ভালো। তাই অত করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ঠাকুর। বলছেন, খ্রাইস্ট বলছেন, ye can not serve God and mammon. Mammon মানে সাংসারিক ঐশ্বর্য। একটাকে ছাড়তে হবে, অপরটা মানে ঈশ্বরকে ধরতে হলে। এই করে করে মন যখন ওপরে উঠতে থাকে, যখন 12 আনা মন ঈশ্বরে থাকে, তখন মনে শক্তি আসে, তখন গুরু ও শাস্ত্রে বিশ্বাস দৃঢ়তর হয়, তখন হাল ছেড়ে দেয় সাধক ভগবানের হাতে, তখন বিশ্বাস তরণীতে ভাসমান হয়, তখনই হয় যোগক্ষেমম বহাম্যহম। তখন হয় অনেকটা শিশুর অবস্থা, খিদে পেয়েছে অমনি কাঁদছে মা মা বলে। এই অবস্থা আসে সাধনার শেষে আর সিদ্ধির পর। তোতাপুরীর গুরু ভাই চামেলিপুরীর কথা শুনেছি। মা ঠাকুরুন তাকে দর্শন, প্রণাম ও পূজা করেছিলেন ফল মিষ্টান্নাদি দিয়ে। কেউ গেলে বলতেন, মা অন্নপূর্ণা কিয়া ভেজি। সহাস্য বদন, আনন্দময় ভাব, এ সিদ্ধির পরের অবস্থা, মায়ের কোলে যেন শিশু।
আজকে সপ্তম অধ্যায় পাঠ শেষ হইল। এখানেই সারমন অন the মাউন্টের পাহাড়ের উপর দাঁড়াইয়া উপদেশের সমাপ্তি। 5, 6, 7 এই তিন অধ্যায়ই বাইবেলের সার। শ্রীম ভক্তদের প্রতি এই যেটা পড়া হলো সবই আচরণের বিষয়, সাধন। যেমন গীতার দ্বাদশ আদি অধ্যায় সব ব্রহ্মজ্ঞানের সাধন। খ্রাইস্ট বলছেন অপরের দোষ দেখতে নাই, অপরের গুণ দেখবে। বললেন দোষ দেখবে নিজের। আহা কি সুন্দর কথা! বললেন অপরের চোখের তৃণটুকু দেখতে পাচ্ছ, কিন্তু নিজের চোখের উপর যে প্রকাণ্ড একটা কড়িকাঠ পড়ে আছে তা দেখতে পাচ্ছ না। Let me pull out the mote out of thine eye and behold a beam is in thine own eye. নিজের দোষটা আগে দেখো। ঠাকুরও বলেছিলেন পোকাটিরও নিন্দা করবে না, দোষ দেখে দোষ দেখে দেখে দোষময় হয়, আর গুণ নিয়ে গুণময় হয়, মধুচক্রের মতো। মহাপুরুষগণ তিল পরিমাণ গুণকে তাল পরিমাণ দেখেন, অন্য লোক উল্টো দেখে, তাল পরিমাণ গুণকে তিল পরিমাণ দেখে। কথাটা হচ্ছে ব্রহ্মদর্শন মানে বৃহৎকে দর্শন। তা করতে হলে মনটিকে বৃহৎ করতে হবে। বৃহৎকে বৃহৎ মনে দেখে দেখা, বৃহৎকে বৃহৎ মনে দেখা। শ্রীম কি যেন ভাবিতেছেন, পুনরায় বলছেন, আহা সব মিলে যাচ্ছে দেখছি ঠাকুরের কথার সাথে। ঠাকুর বলেছেন পতনের কথা কলম বাড়া পথ, একবার নিচে নামতে আরম্ভ করলে কোথায় যে দাঁড়াবে তার ঠিক নাই। কেল্লায় ফোর্ট উইলিয়ামে যেতে যেতে গাড়ি এগিয়ে যেখানে দাঁড়ালো, দেখা গেল সেখানে তিনতলা বাড়ি। অত নিচে নেমে গেছে গাড়ি। কলম বাড়া পথ কিনা? খ্রাইস্ট বললেন পতনের সিংহদ্বার অতি বিশাল পথ, অতি প্রশস্ত। For wide is the gate and broad is the way, broad is the way that leadeth to destruction. তা হবে না কেন, মিলবে না কেন? সোর্স যে এক, উভয়ই তো অবতার, উভয়ই ভগবান, নররূপী ভগবান, এক তত্ত্ব। তবে সামাজিক বিষয়ে উপদেশের কিছু পার্থক্য দেখা যায় স্থান কাল পাত্র অনুসারে। খ্রাইস্ট এসেছিলেন 2000 বছর আগে, তখন লোকের ভাবনা ও সমাজের অবস্থা ছিল অন্যরূপ।
বিশেষ করে ইহুদি সমাজে। ঠাকুর এলেন এখন এই সায়েন্সের যুগে, তাই একটু ভিন্ন, কিন্তু মূল তত্ত্ব এক, উভয়ের মূল বাণী এক। মানুষের সর্বশ্রেষ্ঠ কর্তব্য ঈশ্বর দর্শন। সর্বস্ব ছেড়ে ঈশ্বরে মন সমাহিত করো। একটি জিনিস দরকার, ওয়ান থিং is needful, সেটি হলো সচ্চিদানন্দে প্রেম। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।